বন্ধুরা, তোমরাও কি আমার মতো পায়ের ব্যথার সমস্যায় ভুগছো? শুধুমাত্র পায়ের ব্যথা না, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, গোড়ালিতে ব্যথা, পিঠে ব্যথা, নানান ধরনের জয়েন্টে বা মাংসপেশিতে যে ব্যথাগুলো হয় সেগুলো না দীর্ঘদিন যাবৎ ব্যথা হতে হতে এমন পর্যায়ে চলে যায় যে কোনো রকম pain ক্লিয়ার ছাড়া কিন্তু আমরা কোনো কিছুতেই কমাতে পারি না। গরম সেক, ঠান্ডা সেক, নানান রকম ঘরোয়া উপায় অবলম্বন করার পরও যদি তোমাদের এই ধরনের কোনো পুরনো ব্যথা না কমে থাকে, তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই উপকার হতে চলেছে। তো আজকে এমন একটা ঘরোয়া উপকরণ দিয়ে তোমাদেরকে এই ব্যথা কমানোর টোটকা দেখাবো, যার মাধ্যমে খুব সহজে যে কোনো ধরনের ব্যথা কমিয়ে ফেলতে পারবে। আর যদি একটু বেশি পুরনো ব্যথা হয় তাহলে একটু সময় লাগলেও যদি অল্প কদিনের ব্যথা হয় তাহলে খুব তাড়াতাড়ি একবার দুবার অ্যাপ্লাই করার পরই কিন্তু বুঝতে পারবে কতটা তোমরা ব্যথা থেকে রিলিফ পাচ্ছ। এইভাবে ঘরোয়া উপায় যদি আমরা ব্যথা কমিয়ে ফেলতে পারি বা পায়ের তলার জ্বালা, গোড়ালিতে ব্যথা, পা ফেলে হাঁটতে না পারা, হাঁটুতে কটকট আওয়াজ হওয়া, পিঠে ব্যথা, যে কোনো জায়গার ব্যথা যদি খুব সহজে কমিয়ে ফেলতে পারি সেটা কিন্তু আমাদের জন্য অনেকটাই উপকার হতে চলেছে। কেননা এগুলো সম্পূর্ণ ঘরোয়া প্রাকৃতিকভাবে তৈরি হয়, কোনো রকম মেডিসিন বা কোনো কিছু দরকার পড়ে না এগুলো কমানোর জন্য। আর এটা কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক উপায়, তাই কোনো সাইড এফেক্টের ভয় নেই। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে খুব সহজে যে কোনো ধরনের ব্যথা আমরা কমিয়ে ফেলবো। তার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি আদা। আদার মধ্যে থাকে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান যা ব্যথা নাশক হিসেবে কাজ করে। এখানে বেশ খানিকটা আদা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি খোসা সমেত। খোসা কেটে ফেললে বা ছুলে ফেললে কিন্তু হবে না এখানে, তাই আমি কি করেছি, খোসা সমেত 3-4 টুকরো এরকম আদার স্লাইস আমি কেটে নিয়েছি। আর এই আদার স্লাইসগুলোই কিন্তু দারুণভাবে কাজ করবে ব্যথা কমানোর জন্য। ইনফ্ল্যামেটরি উপাদান থাকায় যে কোনো ধরনের ব্যথা কিন্তু ঝটপট কমিয়ে ফেলতে সাহায্য করে। আর এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলের পরিবর্তে তোমরা তিলের তেল ব্যবহার করতে পারো। তিলের তেলও কিন্তু ভীষণ পরিমাণে pain ক্লিয়ারের কাজ করে, মানে ব্যথা জায়গায় মালিশ করলে এই তেল দিয়ে খুব তাড়াতাড়ি রিলিফ পাওয়া যায়। আদার মধ্যে সর্ষের তেল দিয়ে বেশ খানিকটা গরম করে নেব। তার আগে আবারও এর মধ্যে বেশ কতগুলো উপকরণ দেবো। দিয়ে দেবো বেশ খানিকটা মৌরি। আমাদের কিন্তু বাজারে দু রকম মৌরি পাওয়া যায়, এরকম একটা সাদা মিষ্টি মৌরি আর একটা হয় রান্নার যে মৌরিগুলো হয় সেগুলো কিন্তু একটু ছোট হয় আর একটু কালচে ধরনের হয়। সেই মৌরি দিলে কিন্তু হবে না, শুধু কাঁচা খাওয়ার যে মৌরিটা মিষ্টি মিষ্টি হয় সেই মৌরি দিতে হবে। 2 চামচ পরিমাণ তেল প্রথমেই দিয়েছিলাম। তেলটা দেওয়ার পর দেখে মনে হলো একটু কম হচ্ছে, তাই আবারও 1 চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা মোম। তোমাদের কাছে যদি কোনো চাকা মোম বা ডেলা মোম থাকে সেটা ব্যবহার করতে পারো। আমার কাছে সেরকম কোনো মোম নেই, তাই কিন্তু এখানে আমি যে নর্মাল মোমবাতি সেখান থেকে 2-3 টুকরো কেটে এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা অনেকেই জানো ব্যথা জায়গায় যদি গরম মোমের যে প্রলেপ হয় সেটা দেওয়া যায়, তাতে কিন্তু অনেক তাড়াতাড়ি আরাম পাওয়া যায়। মোম গরম করে তার যে লিকুইডটা হয় সেটা দিলে কিন্তু ব্যথা জায়গায় বা বাতের বা জয়েন্টের যে কোনো ধরনের ব্যথা বা পায়ের তলার যে জ্বালা পোড়াগুলো হয়, রাতে ঘুম না আসা বা পায়ের কাপ মাসেলের টান ধরা, সেই ধরনের ব্যথাগুলো অনেক তাড়াতাড়ি কমে যায়। সমস্ত কিছু একসাথে তেলের সাথে মিশিয়ে একেবারে মিডিয়াম আঁচ করে একটুখানি সময় গরম করতে দেবো। গরম করার সাথে সাথে কি হবে, তেলের সাথে কিন্তু মৌরি বা আদার যে রস রয়েছে আর মোমগুলোও গলে গিয়ে কিন্তু তেলের মধ্যে ভালো মতো মিশে যাবে। আর যেই কারণে কিনা আমাদের ব্যথার জায়গায় এই তেলটা মালিশ করলে পরে খুব তাড়াতাড়ি আরাম পাবো। এভাবে দেখো বেশ খানিকটা সময় গরম করতে করতে দেখবে আস্তে আস্তে ফুটতে শুরু করছে। এ পর্যায় পর্যন্ত কিন্তু এটাকে গরম করে নিতে হবে। তারপর যখন ভালো করে এটা ফুটে যাবে তখন গ্যাসের আঁচ বন্ধ করে বেশ কয়েক মিনিটের একটু ঠান্ডা করে নেব। বেশ খানিকটা সময় ঠান্ডা হয়ে গেলে তারপর একটা ছাঁকনির সাহায্যে এই তেলটাকে ছেঁকে নেব। প্রথমে বেশ খানিকটা এরকম লিকুইড থাকলেও যত বেশি হাওয়া লাগবে তত কিন্তু ধীরে ধীরে এই তেলের যে লিকুইড ভাবটা সেটা কিন্তু আস্তে আস্তে জমাট বাঁধতে শুরু করবে। পুরোপুরি জমাট বা শক্ত হয়ে যাবে না, যেহেতু এর মধ্যে মোম আছে, তাই খানিকটা ঘন টাইপের হয়ে যাবে। আর এর মধ্যে থেকে যে আদাগুলো রয়েছে সেগুলোকে তুলে রাখবো। অন্যভাবে ব্যথা কমানোর কাজে কিন্তু এই আদাটা ব্যবহার করব। এই যে তেলটা রয়েছে দেখতে পাচ্ছ বেশ খানিকটা ঘন হয়ে গেছে আর বেশ খানিকটা কিন্তু জমাট বাঁধার মতো হয়ে গেছে। এ পর্যায় পর্যন্ত তেলটাকে জাল দিয়ে নিতে হবে। আর এটা না দারুণভাবে কাজ করবে ব্যথা জায়গায়। এবার এই তেলটাকে আলাদাভাবে সরিয়ে রাখলাম। আরও একটা সলিউশন তৈরি করে নিচ্ছি, যার জন্য আরও একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ জল। এবার এই জলের মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা লবণ। লবণ কিন্তু ফোলা আর ব্যথা দুটো কমাতেই সাহায্য করে। আর দিয়ে দেবো বেশ খানিকটা হলুদ গুঁড়ো। হলুদের মধ্যে থাকে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান আর অ্যান্টি অক্সিডেন্ট, যা কিনা আমাদের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তার সাথে কিন্তু আমাদের যে কোনো ধরনের ব্যথাও বেশ খানিকটা কমিয়ে দেয়। আর আগে থেকে যে তেলের মধ্যে ফুটিয়ে নিয়েছিলাম আদা, সেই আদাটাও কিন্তু এই জলের মধ্যে দিয়ে দিলাম। বেশ খানিকটা সময় জলটাকে গরম করে নেব। জলটাকে গরম করে নিয়ে যদি একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিয়ে বেশ খানিকটা ঠান্ডা জল মিশিয়ে নিয়ে পায়ের তলার দিকের যে ব্যথাগুলো থাকে, যেরকম পায়ের শিরা টান ধরে যাওয়া বা পায়ের তলায় জ্বালা করা বা গোড়ালিতে ব্যথা, সেই ধরনের ব্যথাগুলোর জন্য কিন্তু বড় গামলার মধ্যে এই জলটা ফুটানো জলটাকে ঢেলে নিয়ে বেশ খানিকটা সময় সেক করে নিতে পারো। আর যদি হাঁটুর দিকে বা উপরের পোর্শনে ব্যথা হয়, সেরকমভাবে গামলায় ডুবিয়ে বসে রাখার মতো অবস্থা না হয়, সেক্ষেত্রে কি করবে, এরকম একটা পাত্রের মধ্যে যে গরম জলটা নিয়েছো সেই গরম জলটাকে সেঁক দেবে একটা কাপড় ভিজিয়ে নিয়ে। এখানে আমি একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টাকে এই জলের মধ্যে বেশ খানিকটা সময় ভিজিয়ে নেবো। আর ভিজিয়ে নেওয়ার সময় কি হবে, কাপড়টা তো গরম হয়ে যাবে, আর এই গরম ভাবটা দিয়ে আমরা যদি ব্যথা জায়গায় সেঁক দিতে পারি তাহলে ফোলাও কমবে, ব্যথাও কমবে, আর দারুণভাবে কিন্তু আরাম পাওয়া যাবে। এইরকম ভাবে যেখানে ব্যথা আছে সেই জায়গায় হালকা হালকা করে তোমরা এই গরম জলে সেঁক দাও। যদি সম্ভব হয় 10-15 মিনিট এভাবে যদি গরম জলে সেঁক দেওয়া যায় তাহলে দেখবে এই যে ব্যথা, লবণ আর হলুদ দেওয়া যেহেতু জলটা রয়েছে, ব্যথা ফোলা অনেকটা কমবে। সাথে সাথে আমাদের না ব্লাড সার্কুলেশনটা ঠিক থাকবে। কেননা আমাদের যে কোনো জায়গায় ব্যথা হলেই সেই জায়গায় যদি ব্লাড সার্কুলেশনটা ঠিক না থাকে সেক্ষেত্রে কিন্তু ব্যথাটা আরো দ্বিগুণ বেড়ে যায়। তাই যেখানে যেখানে ব্যথা হবে, পায়ের শিরায় টান ধরা থেকে পায়ের তলা জ্বালা করা, ঘুম থেকে উঠে পা পেতে না হাঁটতে পারা, সমস্ত রকম সমাধান করবে কিন্তু এই গরম জলের সেকটা। তো তোমরা আগে সবার আগে এই মানে তেলটা মালিশ করার আগে তোমরা কি করবে, ভালো করে এইভাবে একটু গরম জলে সেক দিয়ে নেবে, তাতে করে অনেক তাড়াতাড়ি রিলিফ পাওয়া যাবে। এবার এই যে আগে থেকে তৈরি করে রাখা মোম দেওয়া যে তেলটা, সেটা দেখতে পাচ্ছ ধীরে ধীরে কিন্তু যত বেশি হাওয়া লাগবে তত এরকম শক্ত হতে শুরু করবে। এরকম হালকা হালকা যখন শক্ত হয়ে আসবে এটাকে আঙুলে করে নিয়ে ব্যথা জায়গায় হালকা হাতে এভাবে মাসাজ করবে।
খুব জোরে কিন্তু ব্যথা জায়গায় জোরে জোরে টেপাটেপি করে টিপবে না, তাহলে কিন্তু ব্যথা কমবে না, উল্টে বেড়ে যাবে। তাই হালকা হাতে এভাবে তোমরা ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ এইভাবে দুটো আঙুলের সাহায্যে ব্যথা জায়গাটা যেখানে থাকবে তার সাইড দিয়ে এভাবে হালকা হাতে এভাবে মালিশ করবে বা মাসাজ করবে। এভাবে করতে করতে দেখবে নিজেরাই অনেকটা কিন্তু ব্যথা কমবে। হঠাৎ করে একটা মেডিসিন খেয়ে যতটা না ব্যথা কমানো যায় তার থেকেও ডবল পরিমাণে ব্যথা কিন্তু আরাম দেবে বা ব্যথাটা কমে যাবে এইভাবে যদি তোমরা হালকা হাতে মাসাজ করে নাও। তবে খুব জোরে কিন্তু রাব করে এই মাসাজটা করা যাবে না, আবারও বলছি। এইভাবে শুধুমাত্র হাঁটুতেই না, গোড়ালিতে দিতে পারো, পায়ের তলায় জ্বালা করলে দিতে পারো, কাপ মাসেলে পা টান ধরলে দিতে পারো, কিংবা হাতের কবজিতে কোনো ভারী জিনিস তুলতে গেলে রিস্টে বা আমাদের কাঁধের দিকে অনেক সময় ব্যথা করে, পিঠে ব্যথা করে দীর্ঘক্ষণ বসে কাজ করতে থাকলে, যে কোনো ধরনের ব্যথা জায়গায় যদি হালকা হাতে দিয়ে ভাবে মাসাজ করো, মাসাজ করার পর কিন্তু খোলা অবস্থায় জায়গাটা রাখবে না, কোনো কাপড় দিয়ে ভালো করে বা মোটা টাওয়েল দিয়ে জায়গাটাকে ঢেকে দেবে। হাওয়া লাগলে কিন্তু ব্যথাটা কমবে না, উল্টে বাড়বে। তাই তোমরা চেষ্টা করবে যে এইভাবে যদি একটুখানি ভালো করে ঢেকে রাখা যায়, হাওয়া না লাগে বা এসির মধ্যে যেন না বসা যায়, সেক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি ব্যথাটা কমে যাবে। এইভাবে দিয়ে আধা ঘন্টা 45 মিনিট রেখে দাও। সময় হাতে বেশি থাকলে বেশি সময় রাখতে পারো, সেক্ষেত্রে আরো বেশি কিন্তু আরাম পাবে। এইভাবে দিয়ে বেশ খানিকটা সময় রাখার পর দেখবে ধীরে ধীরে ব্যথাটা কমতে শুরু করেছে আর অনেকটা রিলিফ পাচ্ছ। এইভাবে বেশ খানিকটা সময় রাখার পর কাপড়টাকে খুলে দেবে। আর কাপড়টাকে খুলে দেওয়ার পর আমাদের যে ব্লাড সার্কুলেশন সেটা তো ঠিকঠাক হবেই, যার ফলে কিন্তু আমাদের ব্যথাটাও ধীরে ধীরে কমতে শুরু করবে। আর যেহেতু মোম রয়েছে, মোম বাত কিন্তু আমাদের খুব ভালো একটা বাতের বা জয়েন্টের ব্যথার ক্ষেত্রে কাজ করে। আর অন্য কোনো কিছু দিয়ে জায়গাটাকে মুছবে না, নিয়ে নেবে আগের সেই লবণ হলুদ দিয়ে গরম করা যে জলটা, সেটাকে আবারও একটু গরম করে নিয়ে ভেজা কাপড় দিয়ে সেই জায়গাটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নাও। এইভাবে প্রতিদিন যদি 2 থেকে 3 বার করতে পারো আর রাতের দিকে করলে আরো বেশি আরাম পাবে, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে কার্যকরী হবে জিনিসটা।
কতটা।
আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।